আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব তাখতি নম্বর 8, তানভিন ও নুন সাকিন। ঠিক আছে, সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। তাখতি নম্বর 8, তানভিন ও নুন সাকিন। যে নুনের উপরে জজম কে জজম বলা হয়, ঠিক আছে, অর্থাৎ সুকুন, জজম কিংবা সুকুন বলা হয়ে থাকে, ঠিক আছে, সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। জজম বা সুকুন থাকে তাকে নুন সাকিন বলে। জজম বা সুকুন এই দুটো অক্ষর জিনিস যার উপরে থাকবে তাকে নুন সাকিন বলা হয়, ঠিক আছে। তানবিন এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়। তানবিন বা নুন সাকিনের আওয়াজ, তানবিন দু জাবার দুজের দু পেশকে তানবিন বলা হয়, ঠিক আছে। আর নুন সাকিন, তানবিন আর নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, যেমন বা দু জাবার বান, বা নুন জাবার বান, বান বান, ঠিক আছে। চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দু জাবার দুজে দু পেশ পড়েছি, দেখেন দু জাবার দুজে দু পেশ এখানে সব আছে, এখানে নুন সাকিনও আছে, যেটা এক্সট্রা নুন সাকিন দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখেন তা দু জাবার তান, তা নুন জাবার তান, তান তান, একই রকম আওয়াজ। তা দু জাবার তান, তা নুন জাবার তান, তান তান, এটাকে তানবিন বলা হয়, এটাকে নুন সাকিন বলা হয়, ঠিক আছে। তান তান, তা দু জাবার তান, তা নুন জাবার তান, তান তান, তা দুজের তিন, তা নুন জের তিন, তিন তিন, তা দুজের তিন, তা নুন জের তিন, তিন তিন, তা দুজের তিন, তা নুন জের তিন, তিন তিন, তুন তুন, তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, তুন তুন, তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, তুন তুন, তা দু পেশ তুন, তা নুন পেশ তুন, তুন তুন, সান সান, সা দু জাবার সান, সা নুন জাবার সান, সান সান, একই রকম, ঠিক আছে। সা দু জাবার সান, সা নুন জাবার সান, সান সান, সা দু জাবার সান, সা নুন জাবার সান, সান সান, সিন সিন, সা দুজের সিন, সা নুন জের সিন, সিন সিন, সা দুজের সিন, সা নুন জের সিন, সিন সিন, সা দুজের সিন, সা নুন জের সিন, সিন সিন, সা দুজের সিন, সা নুন জের সিন, সিন সিন। সুন সুন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, সুন সুন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, সুন সুন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, সুন সুন। জান জান, জিম দু জবর জান, জিম নুন জবর জান, জান জান, জিম দু জবর জান, জিম নুন জবর জান, জান জান, জিম দু জবর জান, জিম নুন জবর জান, জান জান। জিন জিন, জিম দুজের জিন, জিম নুন জের জিন, জিন জিন, জিম দুজের জিন, জিম নুন জের জিন, জিন জিন, জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন, জুন জুন, জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন, জুন জুন। দান দান, দাল দু জবর দান, দাল নুন জবর দান, দান দান। এখানে নুন সাকিন, এখানে তানবিন, ঠিক আছে, এটা মনে রাখবেন। দাল দু জবর দান, দাল নুন জবর দান, দান দান, দাল দু জবর দান, দাল নুন জবর দান, দান দান। দিন দিন, দাল দুজের দিন, দাল নুন জের দিন, দিন দিন, দাল দুজের দিন, দাল নুন জের দিন, দিন দিন। দুন দুন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন, দুন দুন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন, দুন দুন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন, দুন দুন। আলহামদুলিল্লাহ, আজকে তানবিন ও নুন সাকিন তাখতি নম্বর 8 মোকাম্মল করলাম। এরপরে আমরা পরবর্তী সবকে যাব ইনশাআল্লাহ। যে সবকটা দিয়েছে সবকটা ভালো করে দেখে নেবেন ইনশাআল্লাহ। তাড়াতাড়ি শেখার চেষ্টা করুন, বারবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে? স্কিপ করে দেখবেন না, মোকাম্মল ভিডিওটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।